পারশে মাছের ঝাল করার জন্য নিয়ে নিয়েছি পারশে মাছ, নুন হলুদ মাখিয়ে নিয়ে নিয়েছি কিছু পারশে মাছ। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলোকে ভেজে নেব। যতক্ষণে মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি সর্ষেটাকে বেটে নেব। নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা। এবার এটাকে আমি ভালো করে বেটে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে দুটো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেব বাটা সর্ষেটা। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার সর্ষের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, একটু নুন, আর দিয়ে দেবো কটা গোটা কাঁচা লঙ্কা। নাড়িয়ে চাড়িয়ে এবার মাছগুলোকে দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। পারশে মাছের ঝালটা হয়ে গেছে, এতে ঝোল বেশি লাগে না। আর আমরা নামানোর আগে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। আর যদি ধনে পাতা থাকে তাহলে একটু ধনে পাতা কুচো দেবো, আর না থাকলে দেবো না। তা আমার ঘরে আজকে নেই, তাই আমি আজকে আর ধনে পাতা দেবো না, এমনিই করলাম। এবার আপনি আপনারা করে খেয়ে দেখবেন, দারুণ লাগে।